এই মুহূর্তে আছি দাসপুর দু নম্বর ব্লকের সমাজসেবা সংঘের সামনে। এখানে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনার এক ফোঁটা রক্ত একটি নতুন জীবন দান করতে পারে। এই রক্তদান সঙ্গে দুটি মূর্তির উদ্বোধন হয়েছে, নেতাজি সঙ্গে বিবেকানন্দ। তার সঙ্গে চলেছে সমাজসেবা সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। চল্লিশ ইউনিট রক্ত সংগ্রহের উদ্দেশ্য নিয়ে এই রক্তদান শিবির শুরু হয়েছে। এখন পর্যন্ত চল্লিশের বেশি তারা রক্তদান করেছেন। সোনাখালি সমাজসেবা সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, আর তার সঙ্গে দুটি মূর্তির উদ্বোধন হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র আর আজ বিবেকানন্দের জন্মদিবস বারোই জানুয়ারি। সেই লক্ষ্য নিয়ে স্বামী বিবেকানন্দের মূর্তির উদ্বোধন হয়েছে। আমরা এই মুহূর্তে আছি সোনাখালি সমাজসেবা ক্লাব প্রাঙ্গণে। এখানে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির। মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে এই রক্ত খুব জরুরি। একমাত্র মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে রক্ত। বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করলেও এই কৃত্রিম রক্ত তৈরি করার মতো এখনও পদ্ধতি আবিষ্কার করতে পারেনি। তাই একজন সাধারণ মানুষের, সুস্থ মানুষের রক্ত সংগ্রহ করার পর মুমূর্ষু রোগীকে তার প্রাণ বাঁচাতে এই রক্তদান করা হয়। সেই লক্ষ্য নিয়েই সোনাখালি সমাজসেবা সংঘ।
আমরা পেয়ে গেছি কয়েকজন স্বেচ্ছায় রক্তদাতাকে, তারা রক্ত দিয়ে বিশ্রাম নিচ্ছেন। তাদের কাছে আমরা জেনে নেব যে তাদের রক্ত দিয়ে তাদের অনুভূতি। স্যার, আপনার নাম?
শিবশঙ্কর শাসমল।
আপনি কি এই প্রথম রক্তদান করছেন?
না, আমি বিগত কয়েক বছর ধরেই রক্তদান করি।
আপনি কেন রক্তদান করেন?
রক্ত এই জন্য দান করি যাতে যে কোনো সাধারণ মানুষ বা গরিব মানুষদের শারীরিক সমস্যার কারণে রক্তের প্রয়োজন হয়, যাতে তারা সহজেই রক্ত পেয়ে জীবনদান পান।
স্যার, আপনার নাম?
দেবব্রত দাস।
আপনি কি এই প্রথম রক্ত দিলেন?
না, আমি তিন চারবার রক্ত দিয়েছি, যখনই সুযোগ পাই আমি তখনই রক্তদান করে দিই।
আপনার রক্ত দিতে ভয় লাগে না?
না, ভয় কিসের? এটা তো রক্ত দিচ্ছি মানে এটা তো আমার একটা খুব আনন্দের ব্যাপার। আমি কারো কোনো ধরুন কোনো মানুষ আমার রক্ত যদি কোনো মানুষের জীবন বাঁচে, সেটা আমারই তো আনন্দের খুশি না?
আছে।
জীবনের চেয়ে আর কিছু কি আছে? এটাই তো সব কিছু মেন, ঠিক আছে।
আমরা রক্তদাতাদের প্রতিক্রিয়া নিলাম যে তারা স্বেচ্ছায় রক্তদান করছেন, কারণ তাদের রক্তে যদি একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে তাতেই তাদের আনন্দ। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, S T S P news বাংলা, সরাসরি সোনাখালি দু নম্বর ব্লকের সোনাখালি সমাজসেবা সংঘ প্রাঙ্গণ থেকে।